আসসালামু আলাইকুম সবাইকে, আবারও রান্নার নতুন একটি ভিডিও। তবে আজকে একটু স্পেশাল রান্না, গ্রামের বউদের মেহমানদারি। ঈদের পরবর্তী সময়ে যে গ্রামের বউদের মেহমানদারি হয় সেটারই কিছু খণ্ডচিত্র তুলে ধরলাম। তো এখানে ডিম ভেজে নেওয়া হচ্ছে, হলুদ আর লবণ দিয়ে ডিম ভেজে নিচ্ছে, মানে কষিয়ে নিচ্ছে। আর ওই পাশে পটল কেটে রাখছে, পটল ভাজি করা হবে। আর এই পাশে মাছ আর গরুর মাংস ধুয়ে নেওয়া হচ্ছে আর কেটে নেওয়া হচ্ছে। এই যে মাছ ভাজির জন্য মাছ পিস করে নেওয়া হচ্ছে। এই পাশে ব্রয়লার মুরগি কেটে নেওয়া হচ্ছে। এখানে বুটের ডাল সেদ্ধ করে রাখছে, তো এটা ডাল ঘাটি করা হবে। আর এ পাশে এই যে গরুর হাড়, তেল এগুলো রান্না করে রাখছে, বুটের ডালের ভেতরে দিবে, মানে বুট ঘাটির ভেতরে দিবে। আর ওই পাশে সাজানো হচ্ছে, ওখানে মানুষকে খেতে দেওয়া হবে। গরুর মাংস ধুয়ে উঠায় নেওয়া হচ্ছে পাতিলে, 2-3 বার ধোয়া শেষ। এখানে মাছ কাটার পরে আবার ভালোভাবে ধুয়ে নিচ্ছে পানি দিয়ে।
এক মতন ভালো লবণ হবে। ধরো তো এই দিসলে দেখ মাখো, দেখো দিস বলে নাই।
পটল ভাজির জন্য পটল ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে, ধুয়ে নিয়ে মেখে নেওয়া হবে, মশলা দিয়ে মেখে নেওয়া হবে।
দুই তিন বার দিয়ে। হ্যাঁ, তুই কি আরাম।
পটল ভাজির ভেতরে সব মশলা দিয়ে নেওয়া হচ্ছে, হলুদ, লবণ আর মরিচের গুঁড়া আর বাটা মশলা দিয়ে নেওয়া হবে। দিয়ে নিয়ে ভালোভাবে মেখে নেওয়া হবে।
হ্যাঁ,
পটল ভাজিতে সব মশলা দিয়ে নেওয়া শেষ, তো এখন সুন্দরভাবে মেখে নেওয়া হচ্ছে।
ওই এর থেকে ঝালে পোকা ফালা।
এখন গরুর মাংস প্রস্তুত করে নেওয়া হচ্ছে সব মশলা দিয়ে, সব মশলা দিয়ে নেওয়া হচ্ছে। কাঁচা মরিচ, হলুদ, মরিচের গুঁড়া, আদা রসুন জিরা বাটা, গরম মশলা দিয়ে ভালোভাবে মেখে নেওয়া হবে। বেশি মাংস আর কুরবানির মাংসতে স্পেশাল কোনো মশলা লাগে না, এমনি মজার হয় মাংস। সব মশলা দেওয়া শেষ, এখন তেল দিয়ে নিল। দিয়ে নিয়ে এখন ভালোভাবে হাতে মাখিয়ে নিবে। বেশি মাংস হাতে মাখিয়ে রান্না করলে মজা হয়, আবার টাটকা মাংস, কুরবানির মাংস।
তোমাকে মাখা লাগবে কে?
মাছ মেখে নেওয়া হচ্ছে, হলুদ, লবণ, আদা রসুন জিরা বাটা, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নেওয়া হবে। এগুলো সব টাটকা মাছ। গ্রামের মেহমানদারিতে মানে সাধারণ খাবার হইলেও সব টাটকা এবং অর্গানিক খাবার।
এখন মাছ ভালোভাবে মেখে নেওয়া হবে। রান্না উঠাই দিছে, তো এখন মাছ ভেজে নিবে। কত রোদ দেখেন, এই যে ছাতা নিয়ে রান্না করা লাগছে সবাইকে,
ইচ্ছাল কি মারছো তোরা আইতা ইচ্ছাল কি মারিস তো দেখ মন মুই কে করে ইচ্ছাল।
প্রচন্ড রোদ। মাছ তেলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, মাছ ভাজি করে নেওয়া হচ্ছে। আর এই পাশে গরুর মাংস উঠাই দেওয়া হয়েছে।
পানি দাও তো মুখে
তো পুরা ভিডিও করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তো ভিডিওটি আমি এখানে শেষ করছি।
আলাদা শুকনা দাও, তেনা দাও।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফিজ।